নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ paneer recipe. এই রেসিপিটা পুজো বা যে কোনো নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়া খুব সহজে sahi paneer recipe বানিয়ে নিতে পারবেন। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক। নিরামিষ sahi paneer বানানোর জন্য আমি এখানে একটা ছোট সাইজের টমেটো নিয়েছি। এবার টমেটোর ভিতরের বিচিগুলি পরিষ্কার করে ভালোভাবে এটাকে ছোট ছোট করে টুকরো করে নেব। টমেটোটা কাটা হয়ে গিয়েছে। এবার আমি এখানে ছোট এক টুকরো আদাকে এইভাবে কুচিয়ে নেব। আদাটা কুচানো হয়ে গিয়েছে। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে টুকরো করে কেটে রাখা টমেটোটা আর আদা কুচিটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব এখানে সাত আটটা কাজু বাদাম, দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ চার mogoj। এবার আমি এখানে এক কাপ জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে জলটাকে একটু ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবগুলি ভালোভাবে সেদ্ধ করে নেব। আর দেখুন জলটা ভালোভাবে টেনেও গিয়েছে আর সবগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই সাইডে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ তেল আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু নুন। নুনটা দিলে পনিরটা কড়ার মধ্যে আর লাগে না। এবার পনিরগুলি দিয়ে দিয়েছি, দিয়ে হালকাভাবে পনিরগুলিকে একটু ভেজে নেব। পনিরগুলিকে এপিট ওপিট করে হালকাভাবে ভেজে নিয়েছি। এগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার টমেটো, আদা, কাঁচা লঙ্কা, চার mogoj আর কাজু বাদাম যেটা সেদ্ধ করে রেখেছি ওটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার মিক্সিং জারের মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালোভাবে এটা পেস্ট করে নেব। আমার এটা পেস্ট করা হয়ে গিয়েছে। এবার পনির ভাজা তেলের মধ্যে আমি আরও দু চামচ তেল অ্যাড করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দু টুকরো দারচিনি। এগুলি কয়েক সেকেন্ড একটু নাড়িয়ে নেব।
কয়েক সেকেন্ড নাড়িয়ে যে হালকা একটি মিষ্টি গন্ধ বেরিয়েছে এলাচ আর দারচিনি থেকে, এবার আমি একটা ছাঁকনির মধ্যে যে পেস্টটা করেছি ওইটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি। পেস্ট করা মশলাটা এইভাবে ছেঁকে দিলে গ্রেভির টেক্সচারটা ভীষণ ভালো হয়। আপনারাও চেষ্টা করবেন এই মশলাটা ছেঁকে দিয়ে গ্রেভিটা তৈরি করতে। ভালোভাবে মশলাটা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, এবার একটু নাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবগুলি গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা হালকা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু এখানে আগে ব্যবহার করিনি, গ্রেভিটা হালকা একটু শুকিয়ে গিয়েছে, তারপর নুনটা এখানে ব্যবহার করেছি। নুনটা গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে গ্রেভিটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। গ্রেভির মধ্যে যে জলটা ছিল ওইটা কিন্তু শুকিয়ে গ্রেভির থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, মানে গ্রেভিটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। আমার এখানে নর্মাল টেম্পারেচারে রাখা দুধ ব্যবহার করেছি। যে কাপটা দিয়ে হাফ কাপ দুধ দিয়েছি ওই কাপের হাফ কাপ আমি এখানে জল দিয়েছি। এবার জলটা দুধটা ভালোভাবে গ্রেভির সঙ্গে মিশিয়ে আমি এটাকে দু থেকে তিন মিনিট ভালোভাবে একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠে গিয়েছে। এইবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলি দিয়ে গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। পনিরগুলি দিয়ে কয়েক সেকেন্ড একটু জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি গুঁড়ো করে রাখা কাসুরি মেথি একটু ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে কোনো গরম মশলার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ এখানে পনির শাহি মশলার গুঁড়োটা ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম এটা সার্ভ করব। ঢাকা খুলে নিয়েছি, দেখুন আমাদের নিরামিষ শাহি পনির কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে সার্ভ করছি।
এইভাবে নিরামিষ শাহি পনির বানিয়ে আপনারা নর্মাল রাইস বা ফ্রাইড রাইস, পোলাও, লুচি, পুরি, নানের সঙ্গেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই রেসিপিটি বাড়িতে বানিয়ে একবার হলেও ট্রাই করবেন। এবার আমি গার্নিশিংয়ের জন্য উপরে একটু দিয়ে দিচ্ছি দুধের মালাই। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে ওইটাও দিয়ে দিতে পারেন। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।